চেন্নাইয়ে বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে ব্যাট হাতে একশো তেরো রান এবং বল হাতে ছয় উইকেট নিয়ে দারুণ অলরাউন্ড নৈপুণ্য দেখিয়েছেন ভারতের রবিচন্দ্রন অশ্বিন। অবদান রেখেছেন দুইশো আশি রানের বড় জয়ে। দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে কানপুরের গ্রিন পার্ক ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে চেন্নাইয়ের পিচের থেকেও বেশি সুবিধা পাবেন স্পিনাররা। ফলে কানপুরে যে আরও ভয়ঙ্কর হয়ে উঠবেন অশ্বিন তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় টেস্টে অশ্বিনের সামনে আছে নিজের পাশাপাশি আরও অনেককেই ছাড়িয়ে যাওয়ার সুযোগ। ভারতের হয়ে একশো এক টেস্ট খেলা এই ডানহাতি বোলিং অলরাউন্ডার পেয়েছেন পাঁচশো বাইশ উইকেট। দ্বিতীয় টেস্টেও এই স্পিনারের সামনে রয়েছে ছয়টি রেকর্ড ভাঙার হাতছানি। ভারতের হয়ে বাংলাদেশের বিপক্ষে টেস্ট ক্রিকেটে এখন অবধি সবথেকে বেশি উইকেট শিকার করেছেন সাবেক পেসার zahir khan. লাল বলের ক্রিকেটে টাইগারদের বিপক্ষে তার উইকেট সংখ্যা একত্রিশটি। অপরদিকে বাংলাদেশের বিপক্ষে অশ্বিনের উইকেট আছে উনত্রিশটি, আর তিনটি উইকেট শিকার করলেই এই স্পিনার ভাঙবেন জহির খানের রেকর্ড। চলতি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে সবথেকে বেশি উইকেট পেয়েছেন অজি পেসার জশ হেজেলউড। এখন পর্যন্ত এই বোলার নিয়েছেন বাহান্ন উইকেট। অপরদিকে অশ্বিনের দু হাজার তেইশ পঁচিশ টেস্ট চ্যাম্পিয়নশিপের উইকেটের সংখ্যা উনপঞ্চাশটি। কানপুরে আর চার উইকেট পেলেই অশ্বিন হবেন চলতি আসরের সর্বোচ্চ উইকেট শিকারী। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের সব আসর মিলিয়ে এখন অবধি সর্বোচ্চ উইকেট শিকারী আরেক অজি স্পিনার নাথান লায়ন পেয়েছেন একশো সাতাশি উইকেট। অপরদিকে অশ্বিনের এই টুর্নামেন্টে উইকেটের সংখ্যা একশো আশিটি, আর আট উইকেট পেলে অশ্বিন হবেন এই টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। অশ্বিনের সামনে আছে নাথান লায়নকে আরও একদিক দিয়ে ছাড়িয়ে যাওয়ার সুযোগ। আর নয় উইকেট পেলে লায়নকে ছাড়িয়ে অশ্বিন উঠে যাবেন টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকার সাত নম্বরে। আরও এক অজি গ্রেট শেন ওয়ার্ন টেস্টে এখন অবধি পাঁচ বা তার বেশি উইকেট পেয়েছেন সাঁইত্রিশ বার। সমান সংখ্যক বার এই কীর্তি আছে অশ্বিনেরও। টাইগার ব্যাটারদের বিপক্ষে ফাইফার তুলতে পারলেই অশ্বিন ভাঙবেন শেন ওয়ার্নের রেকর্ড। ভারতীয় বোলারদের মধ্যে টেস্টে চতুর্থ ইনিংসে সবচেয়ে বেশি উইকেটের মালিক অশ্বিন। কানপুরেও চতুর্থ ইনিংসে একটি উইকেট নিলেই একশো উইকেট হবে তার, সেটাও প্রথম ভারতীয় হিসেবে। তবে সেজন্য প্রথমে টসে জিতে ব্যাটিং নিতে হবে রোহিত শর্মাকে। Adib Ashraf, Cricfrenzy.